রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রথমবারের মতো শিক্ষক নিয়োগে লিখিত পরীক্ষা চালু হয়েছে। এর ফলাফলের উপর ভিত্তি করে মৌখিক পরীক্ষা এবং তারপর যোগ্যতা বিবেচনায় দেয়া হচ্ছে নিয়োগ। এরই মধ্যে তিনটি বিভাগে এই প্রক্রিয়ায় শতাধিক প্রার্থীর মধ্য থেকে যোগ্য শিক্ষক বাছাই করা হয়েছে। যদিও বিশ্ববিদ্যালয়টির শিক্ষক শিক্ষার্থী এবং দেশি বিদেশি গবেষকরা বলছেন, নিয়োগে দুর্নীতি হচ্ছে কিনা তা নির্ভর করবে প্রশাসনের কর্তা ব্যক্তিদের ইচ্ছা শক্তির উপর। আবরা সাইরের রিপোর্ট।
রাজনৈতিক প্রভাব, স্বজনপ্রীতি সহ আরও নানা লেনদেনের সম্পর্কের ভিত্তিতে বিশ্ববিদ্যালয় শিক্ষক হওয়ার অভিযোগ বিভিন্ন সময়েই উঠেছে দেশের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে। এসব অভিযোগের সত্যতাও মিলেছে কয়েকটি ঘটনায়। শিক্ষক নিয়োগ প্রক্রিয়াকে দুর্নীতিমুক্ত করতে চায় রাজশাহী বিশ্ববিদ্যালয়। দেশের উচ্চশিক্ষার অন্যতম এই শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক নিয়োগে এতদিন শুধু মৌখিক পরীক্ষাতেই বসতে হতো প্রার্থীদের, কিন্তু এবার বদলেছে নিয়ম। শিক্ষক হতে আবেদনের পর দিতে হচ্ছে ৫০ নম্বরের লিখিত পরীক্ষা, যার সময়ও ৫০ মিনিট। এই পরীক্ষায় উত্তীর্ণরাই দিতে পারবেন মৌখিক পরীক্ষা। একে মন্দের ভালো বলছেন বিশ্বের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়ছেন, পড়াচ্ছেন এমন সাবেক রাবি শিক্ষার্থীরা। তাদের পরামর্শ, শিক্ষক নিয়োগের ক্ষেত্রে উচ্চতর ডিগ্রি, গবেষণা, প্রকাশনা ও অভিজ্ঞতার উপর জোর দেওয়ার।
সেখানকার চাইতে এখন যে সিস্টেম চালু করা হলো রাজশাহী বিশ্ববিদ্যালয়, এটা মনে করি একটা বোল্ড স্টেপ। তবে এখানে কিছু বিষয় আছে, যেমন বিদেশে কাউরে আমি শুনি নাই যে কেউ বিশ্ববিদ্যালয়ে নিয়োগ পেয়েছে উইদাউট পিএইচডিতে।
অনেকটা বাংলাদেশের যে স্কুল কলেজের যে পরীক্ষাগুলো হয় শিক্ষকদের জন্য, সেই আলোকে আমাদের নিয়োগ ব্যবস্থা চালু করতে চাচ্ছে, যেটা অত্যন্ত দুঃখের বিষয়।
আমাদের এর মতো দেশে আসলে এগুলোতে দুর্নীতি বা স্বজনপ্রীতি হচ্ছে কিনা, হবে কিনা, সে বিষয়গুলো নির্ভর করবে আসলে প্রশাসনিক কর্তা ব্যক্তির ইচ্ছা শক্তির উপরে।
যদিও এ প্রক্রিয়া নিয়ে অসন্তোষ জানিয়েছেন অনেক প্রার্থী। তাদের দাবি, স্বচ্ছতা, জবাবদিহিতার অভাব বরাবরই ছিল, এখনও রয়েছে। বিষয়টি নিয়ে শিক্ষকদের মাঝে রয়েছে মিশ্র প্রতিক্রিয়া।
লিখিত যে প্রশ্নটা, সেটা আদৌ যে প্রমাণ বা আদৌ যে স্বজনপ্রীতি মুক্ত হবে বা আদৌ দুর্নীতি মুক্ত হবে, সেটার কি গ্যারেন্টি?
শুধু রিটেন পরীক্ষা দিয়েই যে আমি বেস্ট প্রোডাক্টটা পাবো সেটাও না, কিন্তু এটি ওয়ান অফ the criteria হতে পারে, কিন্তু পুরোটা ত্রুটি মুক্ত কথা বলা খুব মুশকিল এখনই।
তবে আমার কাছে মনে হয় যদি লিখিত পরীক্ষায় নিতে হয় তাহলে পরে এই প্রথম 7 জনের এই যে বাধাটি আছে সেই বাধাটি তুলে দেয়াটা সমীচীন।
প্রশাসন বলছে, লিখিত পরীক্ষার মাধ্যমে নিয়োগ হলে যোগ্য ও মেধাবী শিক্ষার্থীরা শিক্ষকতার সুযোগ পাবেন।
এই শিক্ষক নিয়োগ নিয়ে অনেক ধরনের সুপারিশ আসে আর কি। তা অন্তত পক্ষে যেগুলো ক্যান্ডিডেটের জন্য সুপারিশ করবে তারা হয়তো এমন হতে পারে রিটেন পরীক্ষায় অ্যালাউ করবে না, ফলে তারা অনেক চাপ মুক্ত হয়ে যাবে না এই ক্ষেত্রে আর কি। তাহলে এটা একটা কৌশল দিক থেকে, গত দিক থেকে হলেও আমার মনে হয় যে ভালো দিক আছে।
কর্তৃপক্ষ বলছে, বিজ্ঞাপনে দেয়া নির্ধারিত সংখ্যক পদে কোনো যোগ্য প্রার্থী পাওয়া না গেলে নিয়োগ দেয়া হবে না কাউকেই। Abrar Shair, Channel 24, Rajshahi.